উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় প্রশ্নের সেট কটা হবে, এই প্রশ্নটা তোমাদের তরফ থেকে এতবার এসেছে যে সেই সম্পর্কে নতুন এই উপস্থাপনা আনতে বাধ্য হলাম। তোমরা বারবার বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টের মাধ্যমে জানতে চাইছো যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সেট ঠিক কতগুলো হবে। কারণ বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় সাংবাদিক বৈঠকের মাধ্যমে সেখানে কতগুলো কথা উল্লেখ করেছেন, যেখানে দু সেট প্রশ্নের কথা বলা হয়েছে যেগুলো কাস্টাডিয়ানে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যেটা অ্যান্সার শিট অর্থাৎ ওএমআর যে শিট সেইটাও কিন্তু কাস্টাডিয়ানে থাকবে, যেগুলো এতদিন পর্যন্ত এর আগে হয়নি, এই প্রথমবার কাস্টাডিয়ানে বা থানায় রাখা থাকবে। এর আগে কিন্তু সংসদেই রাখা থাকতো, বিভিন্ন সেন্টারের মাধ্যমে সেগুলোকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হতো। তো এই প্রথম কাস্টাডিয়ানে এইরকম রাখার ব্যবস্থা করা হচ্ছে। তো সেখানে চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় যে দু সেট প্রশ্নপত্রের কথা বলেছেন তার মধ্যে এটাও জানিয়েছেন যে প্রথম সেট প্রশ্ন সেটাই কি পাঠানো হবে বিভিন্ন ভেন্যুতে পরীক্ষার জন্য। যদি কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, যদি কোনো জটিল পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেখানে সভাপতির অনুমোদন পেলে তবেই কাস্টাডিয়ান থেকে দ্বিতীয় সেটটা প্রোভাইড করা হবে এবং সেটাকে ওপেন করা হবে। তার আগে পর্যন্ত কিন্তু সেটা খোলাও যাবে না, ব্যবহারও করা হবে না, মানে ওই অবস্থাতেই কাস্টাডিয়ানে থাকবে। আর এইখানে যারা যারা তোমরা এই অংশটুকু দেখেছো, শুনেছো অন্যান্য ভিডিওর মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের থ্রু দিয়ে বা ডিরেক্ট বোর্ডের যে চ্যানেল রয়েছে সেখান থেকে তোমরা যারা দেখেছো, তারা এই জায়গাতে এসেই প্রশ্ন করছো যে তাহলে কি মাত্র দুটো সেট হবে? এর আগে বিভিন্নভাবে তোমরা জানতে পেরেছিলে প্রশ্নের সেট 4টে হবে, 5টা হবে, তাহলে আসলে হচ্ছেটা কি? সেই ব্যাপারটা কি তাহলে ক্যান্সেল হয়ে গেল নাকি একাধিক সেট থাকছে, আর এই দুটো সেটের ব্যাপারটাই বাকি? তো তোমাদের এই কনফিউশন দূর করার জন্য শুধু এটুকুই বলি, দুটো সেট হবে বোর্ডের তরফ থেকে এটা জানানো হচ্ছে। এখানে দুটো সেটের অর্থ হচ্ছে প্রথম সেট যেটা, এই সেটের ব্যাকআপ প্ল্যান হিসাবে কিন্তু সেকেন্ড সেটের কথা বলা হয়েছে। মানে কোনো রকম জটিল পরিস্থিতি যদি তৈরি হয়, প্রশ্ন সেখানে পাচার হয়ে যাওয়া বা প্রশ্ন ফাঁস হওয়া, এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে তখন তার পরিপূরক হিসাবে তার পরিবর্তে যাতে অন্য সেট প্রোভাইড করা যায় তার জন্যই দ্বিতীয় সেটকে ব্যাকআপ প্ল্যান হিসাবে রাখা হচ্ছে। এইবার এই প্রথম সেট যেটা, সেখানে 40টা যে প্রশ্ন বা 35টা যে প্রশ্নের সেট হবে, সেই সেটের ওই 35টা প্রশ্ন একই থাকবে বা 40টা প্রশ্ন একই থাকবে। এইবার সেগুলো বিভিন্ন দাগ নম্বরে পরিবর্তিত হয়ে গিয়ে আলাদা আলাদা হয়ে যাবে কিনা সেই সম্পর্কে কিন্তু কোথাও কোনো স্বচ্ছ কিছুই বলা হয়নি, শিক্ষা সংসদের তরফ থেকেও জানানো হয়নি। যা কিছু হচ্ছে সবই ভাষা ভাষা। তাই এটা নিয়ে তোমরা এতটা কেন উতলা হয়ে পড়ছো সেটাও আমি বুঝতে পারছি না। কতগুলো সেটে প্রশ্ন হবে এটা এখন তো তোমাদের ভাববার বিষয় নয়।
সময়টা যখন হাতে একেবারেই কম, তখন এটা ভেবে তুমি করবেটা কি? তোমার সময় মাত্র রয়েছে আর কয়েকটা দিন। তাছাড়া তোমার পরীক্ষার যে টাইম দেওয়া হয়েছে সেটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। সেখানে তোমার হল ম্যানেজারও সুযোগ কিছুভাবেই থাকবে না, কাউকে জিজ্ঞেস করা, বাইরে গিয়ে জেনে আসা, এরকম তো কোনো সুযোগ থাকছে না। তাহলে কটা সেটে প্রশ্ন হবে, এত মাথা ব্যথা কেন করছো তোমরা, এটাই বুঝতে পারছি না। এটা করতে গিয়ে তোমরা কিন্তু ভেতরে ভেতরে একটা নিজে নিজে চাপ তৈরি করছো, যেটার প্রভাব কিন্তু তোমাদের পরীক্ষায় পড়তে বাধ্য। আর এর আগে বিভিন্ন ভিডিওতে আমি তোমাদের জানিয়েছি নিজেকে প্রেশার মুক্ত রাখার জন্য এই ধরনের চাপগুলো নিজে নিজে যদি ডেকে নিয়ে আসো তাহলে কিন্তু সেটা তোমার পরীক্ষায় খারাপ প্রভাবই ফেলবে। তাই কটা সেট হচ্ছে এটা নিয়ে আর বেশি মাথা ঘামিও না। দুটো যে সেটের কথা বলা হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে, সেখানে দুটো সম্পূর্ণ আলাদা সেট, মানে আলাদা প্রশ্ন। 35 বা 40টা প্রশ্ন নিয়ে যে প্রথম সেট তৈরি হচ্ছে, দ্বিতীয় সেটটা সম্পূর্ণ অন্য 35 বা 40টা প্রশ্ন নিয়ে হবে। এইবার প্রথম সেটের যে প্রশ্নগুলো সেগুলোকে বিভিন্নভাবে দাগ নম্বর পরিবর্তন করে দিয়ে আলাদা আলাদা করা হতেই পারে, কিন্তু সেই সম্পর্কে কোথাও কোনো পরিষ্কার কথা বলা হয়নি। 4টে সেট, 5টা সেট এরকম কিছুই জানানো হয়নি। তাই তোমরা এটা নিয়ে আর বেশি ভাবিত না হয়ে ফোকাস করো শুধুমাত্র পড়ার দিকে, পরীক্ষার দিকে, যাতে তোমার পরীক্ষাটা ভালো হয় সেই দিকে খেয়াল রাখো। তুমি যদি তোমার প্রিপারেশনটা ঠিক রাখো তাহলে যতগুলো সেট হোক, যেমন খুশি সেট হোক, যাই হোক না কেন, সেটার কোনো কিছুই তোমার পরীক্ষায় প্রভাব ফেলবে না। অবশ্যই তুমি একটা ভালো রেজাল্ট করবে। যেটুকু সময় হাতে পাচ্ছ সেই সময়টাকেও সুন্দরভাবে কাজে লাগাও। আগাম শুভেচ্ছা আমার এবং চ্যানেলের তরফ থেকে থাকলো, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।